তোমার সাথে আমার আলাপ হয় Facebook থেকে। আমি সেভাবে চিনতাম না তোমায়। কয়েকটা ছবি দেখেছি, দু একবার প্রোফাইল থেকে ঘুরে এসেছি তার আগে। তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের দু মাস চলছে বন্ধুত্বের। যদি বোঝাতেই হয়, গোটা পাঁচেক প্রোফাইল পিকচার, গোটা দশ বারো কভার আর প্রায় শখানেক পোস্ট, এই ছিল আমাদের সম্পর্কে টাইমলাইন। তুমি ছেড়ে গেছো যে কদিন হলো তারও একটা টাইমলাইন আছে। গোটা তিনেক প্রোফাইল পিকচার, গোটা ছয় কভার, ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট। কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের। ছেড়ে যাওয়ার, থেকে যাওয়ার টাইমলাইন সব কীরকম পাল্টে যায়। তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে গেলাম সেদিন থেকে কত লেখা লিখেছি, কত পোস্ট শেয়ার করেছি, তুমি হয়তো দেখোইনি, বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছ এক সময় কত পরিচিত ছিলাম আমরা, আর এখন আমরা চিনি না একে অপরকে। এই সুবিধাটা Facebook আমাদের দিল। যাকে ভুলতে চাই জোর করে অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো, ব্লক করে দিতে পারো। তারপর আরও কত পোস্ট করতে থাকি আমরা। টাইমের সাথে সাথে টাইমলাইনও পাল্টে যায়। কিন্তু কখনো ভেবে দেখেছ কি, এক সময় তুমি যাকে চাইলে নির্দ্বিধায় তাকে এমন এক পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না তার সঙ্গে। একটা বয়স পার করার পর যখন মনে পড়বে তাকে, পারবে খুঁজতে? পারবে আর আনব্লক করতে? যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা বা সামর্থ্য আর থাকবে না।
একটা বয়স মনে করার পর মনে থাকবে আনব্লক করার কথা? শুধু এতটুকুই বলার ছিল তোমায়। Facebook থাকবে চিরকাল, সময়ের সাথে সাথে আরও আরও যুবক হবে। আমরা কিন্তু এই জগতে আরও পুরনো হতে থাকব। তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না। জীবন ঠিক এরকমই, ছেড়ে যাও যদি তুমি চাও, থেকে যাও যদি তুমি চাও, ভুলে যাও যদি তুমি চাও। মনে যদি থাকে মনে থাকবে, জোর করে মুছে দিলে আর ফিরিয়ে আনা যায় না। একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায়, তা জীবনের হোক বা ফেসবুকের, কিন্তু তখন চাইলেও আর ফিরিয়ে আনা যায় না। সম্পর্কটা না থাক, সংযোগটা যেন থেকে যায়, ওটা রাখতে হয়।